জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী শ্রী ঠাকুরের আশ্চর্য দয়ার ঘটনা। লিখেছেন ডাক্তার দীনেশচন্দ্র হালদার। 2010 সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি। পরম পূজ্যপাদ দাদা পূজনীয়া বাবাইদা বহু রোগীকে আমার কাছে পাঠিয়েছেন। বহু কঠিন কঠিন রোগী কি করে ভালো হয় আমি জানি না। রোগী দেখবার পূর্বে পরম দয়ালের কাছে আমি প্রার্থনা জানাই, আপনার আশীর্বাদে কি করে রোগী ভালো হয় জানি না। আমি সাধারণ একজন চাঁদশির ডাক্তার। একবার তিনি উড়িষ্যার ভুবনেশ্বরের প্রাক্তন মন্ত্রী বটকৃষ্ণ জানার শ্যালককে আমার কাছে চিকিৎসার জন্য পাঠিয়েছেন। ওনার নাম শ্রী রবীন্দ্রনাথ বিশওয়াল। পরম পূজ্যপাদ দাদা স্বহস্তে চিঠি লিখে ওনাকে আমার কাছে পাঠিয়েছেন। আমার কাছে আসার পূর্বে রবীন্দা ভুবনেশ্বর হাসপাতালে চিকিৎসা করিয়েছিলেন। ওখানকার ডাক্তাররা এক বাক্যে বলেছেন যে এই রোগী ভালো হবার নয়, রেকটামে ক্যান্সার হয়ে গিয়েছে। এই কথা শুনে ওই দাদাটি মানসিক দিক দিয়ে খুবই ভেঙে পড়েন। তার আত্মীয় স্বজন সহ তিনখানা গাড়ি যোগে দেওঘরে উপস্থিত হয়ে দাদার কাছে সমস্ত কিছু নিবেদন করেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কৃপায় পরম পূজ্যপাদ দাদা রবীন বিশওয়ালকে আমার বাড়িতে পাঠিয়ে দেন। চিঠিতে দাদা লিখে পাঠালেন, আমার খুবই বিশ্বাস এই রোগী আপনি অবশ্যই ভালো করে দিতে পারবেন। রোগীর এক্স-রে, প্রেসক্রিপশন সব দেখে আমি হতাশ হয়ে পড়ি। আবার চিন্তা করলাম, গুরুর আশীর্বাদ বিফলে যায় না। দাদা যখন আশীর্বাদ করে চিঠি লিখে আমার কাছে পাঠিয়েছেন, এ রোগী সত্যই ভালো হবে। রবীন্দাকে বললাম, আপনার মেয়ে, স্ত্রী সকলকে নিয়ে আমার বাড়িতে থাকেন, যে কদিন লাগে আমি আপনার চিকিৎসা করব।
রোগীর সমস্ত কাগজপত্র দেখে কেউ কখনোই বলেনি যে এই রোগী ভালো হবে। এই রোগীকেও ভালো করতে আমার সময় লেগেছে 2 মাস 14 দিন। রবীন্দা আরোগ্য লাভ করার পর আমাকে বললেন যে ডাক্তারবাবু, আমার সঙ্গে আপনার দেওঘরে যেতে হবে। আমার স্ত্রী ও আমি রবীন ভাইয়ের পরিবারের সঙ্গে যথাসময়ে দেওঘরের পথে যাত্রা করলাম। দেওঘরে পৌঁছালাম বিকাল 5 ঘটিকায়। প্রার্থনার পরে পূজ্যপাদ দাদার সামনে রবীন ভাই প্রণাম করে বললেন যে আমি সম্পূর্ণ আরোগ্য হয়েছি। দাদা শুনে আনন্দ পেলেন এবং বললেন যে বাবাকে এই খবরটা বলবেন। সন্ধে 7টার পরে প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদার সান্নিধ্যে উপস্থিত হয়ে তার আরোগ্যের কথা নিবেদন করলাম। আমাকে প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদা জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এই রোগীর চিকিৎসা করে আরোগ্য করেছ? আমি বললাম যে এই রোগী কিভাবে ভালো হয়েছে তা আমি জানি না। যখনই আমি রোগী দেখি তখনই আমি দয়ালের পবিত্র নাম করতে থাকি আর রোগীকে ওষুধপত্র দিই। তাই দয়ালের কৃপায় এই রোগীরা আরোগ্য লাভ করে। আমার কাছে এবং রোগীর কাছে সকল কথা শুনে আচার্যদেব আদেশ করলেন, আগামীকাল সকালে সোনুকে অর্থাৎ মেজদাকে দেখাবি। তার নির্দেশক্রমে পরের দিন সকাল 9 ঘটিয়ায় পূজনীয় মেজদাকে হাসপাতালে দেখানো হয়েছে। মেজদা দেখে বললেন যে এই রোগী সম্পূর্ণ সুস্থ, কোথাও কোনো অসুবিধা নেই। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।